যত রাজনৈতিক দল আসছে প্রত্যেকটা দলের চেয়ে ইনশাআল্লাহ সেরা দল হবে এবং আমাদের সাধারণ মানুষ, জনগণ মানে সবার হয়ে কাজ করবে। তারা ভালো করে জানে দুর্নীতি করলে এই দেশে টিকা যায় না, সব মানে ওই গোপনে দুর্নীতি নাহি নাই। যে সাতটা মাস কোন রাজনৈতিক নেতা আছে সাতটা মাস গদিতে থাকার পরে তার নিজের হিসাব সে জনগণের সামনে তুলে ধরছে, এরকম রাজনৈতিক নেতা লাগবে যা ছাত্রদের ভিতরে আছে। আর অন্য রাজনৈতিক নেতাদের ভিতরে আমরা দেখি না। আমরা এই যে সতেরো লক্ষ কোটি টাকা যা হিসাব করতে গেলে আমি মনে করি প্রত্যেকটা গ্রামের ভিতরে যদি দান করতো সতেরো লক্ষ কোটি টাকা, আমার মনে হয় প্রত্যেকটা গ্রামে একশো কোটি টাকার উপরে তার মানে একটা ই পাইতো, অনুদান পাইতো। আর একটা গ্রাম উন্নতি করার জন্য একশো কোটি টাকা লাগে না, একটা গ্রাম উন্নতি করার জন্য দুই চার পঞ্চাশ কোটি টাকা হইলেই, বিশ কোটি টাকা হইলেই যথেষ্ট। ওইখানে এরা হাতে গোনা কিছু লোক চোদ্দ কোটি লোকের, আঠারো কোটি লোকের এমনভাবে জিম্মি করে রাখছে যা তারা সতেরো কোটি লোক লক্ষ কোটি টাকা তা বাইরে পাচার করতে পারছে। আমাদের এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে? আজকে আমি কাজ করে খাই, আমার চার চারটা মেয়ে, আমার কেন মাঠে নামতে হবে? আমি কেন মাঠে নামবো? আমি কাজ করব, চাউল কিনবো, বাসায় যাবো, রান্না করবো, খাবো, আমার স্ত্রী রান্না করবো, আমি খাবো। আমার কেন এই শয়তানের বিদায় করার নাকি মাঠে নামতে হবে? একদিন কাজ না করলে আমার সংসারে ভাত চলে না, মানে পেটে ভাত ঢুকে না, আমি কেন মাঠে নামবো? আজকে এই দুর্নীতিবাজের জন্য আমার মাঠে নামতে হয়েছে। আমি জানি এই দেশে যদি দুর্নীতি মুক্ত করতে পারি আমরা, আমরা প্রত্যেকটা মানুষ ওই সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন যত কথাই বলেন ওদের চেয়েও সুখী থাকবো। আমরা ট্যাক্স দেই, অহরহ ট্যাক্স দেই। পৃথিবীর মধ্যে কোনো রাষ্ট্র নেই আমাদের মতো ট্যাক্স দেয়, আমার মনে হয় না। একটা কাজ করে রাস্তার কাজ ধরতে গেলে কিছুদিন পরেই দেখা যায় রাস্তা মনে করেন একটু বৃষ্টি হওয়ার পরে রাস্তা মানে দিয়ে যা
ভেসে যায় রাস্তা পানি।
এই যে হাজার হাজার কোটি টাকা দিয়ে রাস্তার কাজে যে রাস্তা খাইতেছে, ওরা নিজেরাও খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা মেম্বারও যদি হইতো এই শয়তানের আমলে, এই শয়তান হাসিনার আমলে যদি একটা মেম্বার হইতো, সেও হয়ে যেত কোটিপতি। আমাদের কেমন ভাবে টুটি বন্ধ ধরে রাখছে। গ্রামের মধ্যে বসে থাকতাম, যদি আমরা নিরপেক্ষ একটা কথা বলতাম, কোনো রাজনীতি করি না আমি, যদি একটা নিরপেক্ষ হয়ে কথা বলতাম তাইলেই মনে করেন পঞ্চাশ জনের এক পক্ষ নিতাম, নিরপেক্ষ একজন শুধু থাকতো আওয়ামী লীগের শয়তান, এখন আবার আরেক দল কিংবা আরো অন্য অন্য দল, কয়েকটা দল, একজন যদি থাকতো মনে করেন।
এখন আপনাদের নতুন রাজনৈতিক দলের কাছে আপনাদের কি চাওয়া?
আমাদের চাওয়া তারা যেন দুর্নীতি না করে জনগণের জনগণের ভিতরে ঢুকতে পারে একেবারে। জনগণ যা চাইতেছে, জনগণ আমি মনে করি কয়েকটা জিনিস চাই। এক মানে ধর্মেরও সংস্কার চাই। আমাদের দেশে ধর্ম ইসলাম ধর্ম নব্বই পার্সেন্টের,
আমাদের দুর্নীতিমুক্ত একটা দেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত একটা দেশ চাই, যাতে
এই দুর্নীতি মুক্ত।
তো আমি ছাত্রদের কাছে একটা আ- এ, আর্জি জানাচ্ছি, আমাদের দেশে নব্বই পার্সেন্ট লোক মুসলমান। এই মুসলমানের ধর্মের ভিতরে তারা এই মানে আলেমোলামার ভিতরে বেশ কিছু আলেমোলামা এমনভাবে ভেজাল ঢুকাই দিছে যা মানুষ দুর্নীতি করে যে না আমি আজকে এক হাজার কোটি টাকা মাইরে গেলাম, দুই দিন পরে তওবা পড়লাম, মাফ চাই ফেলাইলাম। এইরকম ধর্ম চাই না আমরা। চাই ধর্ম যে ওরা বুঝতে পারে, কারোর উপার্জন কেউ যদি মাইরে খা, তার পরকালে আর কোনো জায়গা নাই, আল্লাহ সেই জায়গা রাখে নাই। এই জিনিসটা যেন প্রত্যেকটা মানুষ বুঝতে পারে।